আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো মেহগনি কাঠের পাল্লা সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা। এখানে দুইটা পাল্লা আছে। এ দেখেন কাস্টমার বলছে আমার আলহামদুলিল্লাহ লিখে দিতে, আমি আলহামদুলিল্লাহ লিখে দিছি। এপাশে বলছে সুবহানাল্লাহ লিখে দিতে, আমি সুবহানাল্লাহ লিখে দিছি। আপনারাও যদি আপনাদের কোনো পছন্দের নাম থাকে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আর আপনার এরকম রজনীগন্ধা ডিজাইনের উপরে আপনারা নিতে পারেন, বা আপনাদের কাছে অন্য কোনো নকশা যদি থাকে অবশ্যই নকশাগুলো আমরা কাজ করে দিব, আপনারা দিবেন, আমরা মেশিনে কাজ করে দিব। এগুলো হলো আপনার সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা উনচল্লিশ বাই একাশি ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি এটার ছোট হয় আপনার এগুলো মেইন গেটের জন্য, আর আপনার যদি আরো ছোট লাগে তাহলে বেডরুমের জন্য তিন ফিটের তেত্রিশ বাই একাশি ইঞ্চি পাল্লা। এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা। Hundred percent seasoning treatment boiling করা থাকবো, তিরিশ বছর লিখিত গ্যারান্টি সহকারে। যদি আপনার বারান্দা কিচেনের জন্য হয় আড়াই ফিটের, ওই ক্ষেত্রে আমাদের কাছ থেকে পাল্লাগুলো নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় যত থানা আছে সকল থানায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একদম। আপনারা ইনশাআল্লাহ ভালো মাল নিতে পারেন। আর অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন।